সুদীপ, তাদেরকে নিয়ে এই রাজ্যের সংবাদকুলের একাংশ, সবাই এই ষড়যন্ত্রের সাথে যুক্ত আমি বলবো না, কিন্তু তার বৃহদাংশ তারা দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে অবধি গিয়েছিলেন। সিবিআই এর এই তারা তদন্ত করাবেন, দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা হবে। যদি বামপন্থী ফ্রন্ট সরকার, তখন সেই দাবিতে আমরা কোনো আপত্তি আমরা করিনি। এবং রাজ্য সরকার তৎকালীন সময়কার আরক্ষা দপ্তর সঠিকভাবেই শান্তনু ভৌমিক এবং সুদীপ দত্ত দুজনেরই যেন খুনিদের ধরার জন্য সমস্ত পদক্ষেপ নিয়েছিল। ইত্যবসরে বিজেপি আইপিএফটি সরকার চলে আসে এবং তারা সিবিআই এ তদন্ত দেয়। কিন্তু আজকে 7 বছর পেরিয়ে গেল, যতদূর খবর আমাদের কাছে, সিবিআই যথারীতি শান্তনু ভৌমিক তার খুনি কারা চিহ্নিত করে চার্জশিট ইত্যাদি দেবে। এতে বিজেপি আইপিএফটির রাঘব বোয়ালরা ধরা পড়বে, এই চার্জশিট এখনো জমা পড়ে না। এইভাবেই যে শান্তনু ভৌমিকের হত্যাকাণ্ড, সুদীপ দত্তের হত্যাকাণ্ডের যারা অপরাধী, এদেরকে আড়াল করা, অর্থাৎ তাদের যে উদ্দেশ্য বামফ্রন্ট সরকারকে হটানো, এটা হয়েছে, কিন্তু তারা বিচার পায়নি। তাদের মা, সন্তান, স্ত্রী, তারা বিচার পায়নি। আজকে সিআইটিইউ এবং অন্যান্য গণতান্ত্রিক সংগঠন তারা শান্তনু ভৌমিকের স্মরণে এখানে এই রক্তদান শিবির সংগঠিত করছে। আমি সিআইটিইউকে অসংখ্য ধন্যবাদ জানাবো, জিরানিয়ার গণতান্ত্রিক আন্দোলনকে ধন্যবাদ জানাবো এবং আপনারা যারা সাংবাদিকরা শান্তনু ভৌমিকের বিচার চেয়ে এখনও সোচ্চার আছেন, আপনাদেরকেও, আপনাদের পাশে আমরা যাতে এই খুনের বিচার তারা পায়, আমরা সক্রিয় থাকব। এইভাবেই শান্তনু ভৌমিককে আমরা স্মরণ করছি।